স্বামীর পরকীয়ার প্রমাণ পেয়ে ফাঁসি নিয়েছে বাড়ির বউ, কিন্তু মারা যায়নি। আল্লাহ তাআলার অশেষ কৃপায় সঠিক সময়ে মেয়ে আনিসা তার পাশের বাসার এক কাকিমা এসে বাঁচিয়ে নিয়েছে। খবরটা মুহূর্তের মধ্যে পুরো মহল্লায় ছড়িয়ে পড়েছে। সব মানুষজন মানুষজন ছি ছি করছে। এক একজন তো বাড়ি বয়ে এসে বিভিন্ন বাণীও শুনিয়ে গেছে বউকে। এই তো পাশের বাসার জলিল কাকার বউ এসে বলে গেল, স্বামীর অন্য মেয়ের সাথে সম্পর্ক আছে, তাই বলে কি মরতে যেতে হবে নাকি? পুরুষ মানুষের এরকম একটু একটু দোষ থাকেই, মানিয়ে নিতে না পারলে আবার কিসের বউ? আমরা কি কম কষ্ট করে সংসার করছি? অনেক কষ্টে দিন কেটেছে, তবুও এমন ঢং করে মরতে যায়নি। আবার আরেকজনকে টিটকারি করে বলতে শোনা যাচ্ছে, কিভাবে গলায় দড়ি দিয়েছিল গো, এখা এখনো বেঁচে আছে কি করে? সব কিছুই নিশ্চুপ হয়ে শুনছে লিজা। কিছু বলার মতো শক্তি পাচ্ছে না। কিছু বলতে গেলেই কাশি উঠে যাচ্ছে, তাই চুপচাপ বিছানায় শুয়ে আছে। ওর সেবা করার মতো একটা মানুষও আশেপাশে দেখা যাচ্ছে না। সম্পূর্ণ বাড়িটাই এখন প্রতিবেশী দিয়ে ভরা। বাড়ির মানুষজন বলতে শুধু পাশের বাসার যেই সেই কাকিমা, যিনি লিজার জন্য লেবুর শরবত বানাচ্ছেন, আর ওর ননদ ঈশিতা। লিজার দশ বছর বয়সী মেয়েটা বিছানায় মায়ের হাত ধরে বসে কাঁদছে। কাঁদতে কাঁদতে চোখ মুখ লাল করে ফেলেছে একেবারে, হিচকি উঠে গেছে। লিজা মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে মনে মনে বলল, তোর জন্যই তো আমার এ পদক্ষেপ নেওয়া। সব কিছু সব ঠিক করে দেব আমি, দেখবি আমার আবার আমরা ভালোভাবে শান্তিতে বাঁচতে পারবো। রোজ রোজ আমাদের ঝগড়া দেখে তোর যাতে কাঁদতে না হয়, তার জন্যই তো আমার এত কষ্ট পাওয়া, তোকে এতটা যন্ত্রণা দেওয়া, কষ্ট দেওয়া। আবারও মেয়ের চোখ জোড়া মুছিয়ে দিল লিজা। ওর স্বামী আইমানকে বেশ খানিকক্ষণ আগেই খবর দেওয়া হয়েছে, তার এতক্ষণে অবশ্যই চলে আসার কথা, কিন্তু এখনো আসেনি। রাস্তায় যদি জ্যামও থাকে তবুও চলে আসার কথা। মনের ভেতরে রাগটা হঠাৎ করে বেড়ে গেল লিজার। ভেবেছে আরও কিছুক্ষণ অপেক্ষা করেই চলে যাবে বাপের বাড়ি, মেয়েকে নিয়ে এ বাড়ি থেকে চিরতরে বিদায় নেবে। গত কয়েকদিন ধরে অনেক সহ্য করেছে, আর না। ঘন্টা দুয়েক বাদে লিজা একদম সুস্থ অনুভব করছে। যা করবার তার এখনই করতে হবে। রাত আটটা বাজে, এই রাতের বেলায় চলে যাবে সে, আর এক মুহূর্ত এখানে থাকবে না। আয়ান আইমান এখনো বাড়িতে আসেনি, ওই মহিলার সাথেই আছে নিশ্চয়। এতক্ষণে পরিবারের মানুষের মানুষজনেরা এসে লিজাকে বিভিন্ন কথা শুনিয়েছে। শেষে এলো লিজার শাশুড়ি। তিনি পান চিবাতে চিবাতে বললেন, গলায় দড়ি দেওয়ার আগে, আমাদের সম্মানের কথা একবার ভাবলি না? পুরো পাড়ার মানুষ জেনে গেছে, সম্মান তো আমাদেরই গেছে। লিজা এবার চুপ করে থাকতে পারল না, বেশ তেজ নিয়েই বলল, আপনার ছেলে অন্য মহিলা নিয়ে ফুর্তি করলে মান সম্মান যায় না আপনাদের? সব দোষ শুধু ছেলের বউদের।
ছেলের ছেলেদের কোনো দোষই নেই, তাই না? লিজার শাশুড়ি আর কোনো কথা না বলে কটমটে চাহনি নিক্ষেপ করে কি যেন বিড়বিড় করতে করতে চলে গেল। লিজা সেদিকে ভ্রুক্ষেপ না করে বিছানা থেকে উঠে একটা ব্যাগ নিয়ে ওর আর আনিসার কিছু কাপড় চোপড় গুছিয়ে নিল। ভাইকে ফোন করে জানিয়ে দিয়েছে সে বাস স্ট্যান্ডে এসে দাঁড়াবে। ব্যাগ গুছিয়ে এক পাশে রাখতেই দেখে ঈশিতা রুমে এসেছে। অনেকটা ইতস্তত করছে সে। লিজা নিজেই বলল, কিছু বলবি ইস্যু? তুমি চলে যাবে ভাবি? লিজা দীর্ঘশ্বাস বলে বলল, না গিয়ে কি আর উপায় আছে? আমার আত্মসম্মানের জন্য হলেও আমাকে যেতে হবে। নিজের কথা বাদই দিলাম, আমার মেয়েটার জন্য হলেও যেতে হবে আমাকে। এরকম পরিবেশে কিভাবে বড় হবে আমার মেয়েটা? তুমি ইচ্ছা করে সবাইকে দেখানোর জন্য ফাঁসি নিয়েছিলে, তাই না ভাবি? আমি দেখেছি তুমি নিজে থেকে চেয়ার থেকে নেমে দরজা খুলে দিয়েছিলে। কেউ ফাঁসি নিলে তো মরতে চায়, কিন্তু তুমি তো চাওনি। তবে একটু সময় ঝুলেছিলে, চেয়ারটা পায়ের কাছে থেকে ফেলে দাওনি। ঈশিতার কথায় লিজা হাসলো শুধু। আসলে সে এসব ইচ্ছা করে করেছে। বিয়ের শুরুতে এমনকি কয়েকদিন আগে পর্যন্ত আয়মান তাকে ভীষণভাবে ভালোবাসত, কিন্তু বেশ অনেকদিন ধরে পরিবর্তন লক্ষ্য করে লিজা। বাড়িতে দেরি করে আসা, ফোন করলে সবসময় ওয়েটিংয়ে পাওয়া, ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া, এসব একটু বেশি ভাবাতো লিজাকে। তাই সে সরাসরি আয়মানকে প্রশ্ন করে যে এসবের মানে কি? আয়মান সরাসরি উত্তর দিয়ে দেয়, আমার জীবনে অন্য কেউ আছে, তোমাকে আর আমার জীবনে দরকার নেই। তুমি চাইলে এভাবেও আমার জীবনে থাকতে পারো, নামে মাত্র বউ হয়ে, আবার চাইলে ডিভোর্স দিয়ে চলেও যেতে পারো। তারপর থেকে শুরু হয় অবহেলা, অত্যাচার। মাঝে মাঝে তো মারধরও করতো। লিজা এতদিন ডিভোর্সের কথা ভাবেনি, শুধুমাত্র মেয়েটার কথা চিন্তা করে। কিন্তু যেখানে নিজের সম্মান নেই সেখানে বাকিটা জীবন থাকবে কি করে? মেয়েকে সে একাই মানুষ করতে পারবে। আগের কথা ভাবতেই চোখের কোণে অশ্রু জমে লিজার। এক ফোঁটা এক ফোঁটা গড়িয়েও পড়ে। লিজা এক হাতে চোখের পানি মুছে ঈশিতাকে উদ্দেশ্য করে বলল, বুঝলি ইশু, এটা তোর ভাইয়ের জন্য একটা ছোট পরীক্ষা ছিল। ভেবেছিলাম সে আমাকে এখনো একটু হলেও ভালোবাসে, কিন্তু না, আমি ভুল ছিলাম। তাকে কিন্তু খবর দেওয়া হয়েছিল অনেক আগে, কিন্তু সে আসেনি। যে মৃত্যু আমার মৃত্যুর খবর শুনেও অন্য মহিলা নিয়ে মেতে থাকতে পারে, সে আর যাই হোক আমাকে ভালোবাসে না। তাহলে এই মূল্যহীন সম্পর্ক রেখে কি কি লাভ? শুধুমাত্র কি ভাত কাপড় দিলেই দায়িত্ব পালন হয়? একটু ভালোবাসাই তো চেয়েছিলাম। কতদিন হয়ে গেল আমার মেয়েটাকে সে আদর করে, মা ডাকে না, আসার সময় একটু চকলেটও নিয়ে আসে না। আমার মেয়েটা লুকিয়ে লুকিয়ে কাঁদে। আমাকে আবার আমার মেয়ের মেয়েকে দেওয়ার মতো একটু ভালোবাসাও তার কাছে অবশিষ্ট নেই। তুই চাইলে সবাইকে বলে দিতে পারিস। ঈশিতা কান্না করে দিয়ে বলল, না ভাবি, আমি কাউকে বলবো না। তুমি একবারের জন্য চলে যাবে আমাদের ছেড়ে। লিজা ধীরভাবে বলল, গেলে একেবারেই যাব, আর ফিরে আসবো না। বলেই আনিসাকে জামা পরিয়ে তৈরি করে নিল।
দিল। নিজে বরখা পরে ব্যাগ নিয়ে বেরোতে যাবে, এমন সময় ওর চাচি শাশুড়ি এসে বলল, এখন আবার কি নতুন নাটক করছো? মান মর্যাদার তো আর কিছু বাকি রাখলে না। আপনাদের মান সম্মান যেতে আর না যাতে আর না যায় সেই ব্যবস্থাই তো করছি। আপনাদের ছেলে আসলে বলে দিয়েন যে আমি বাপের বাড়ি চলে গেছি, আর সেটা একেবারের জন্যই। বলেই লিজা এক হাতে ব্যাগ আর আরেক হাতে আনিসার হাত ধরে বেরিয়ে যায় ঘর থেকে। কেউ তাকে আটকায় না, শুধু শুধু আটকিয়ে কি হবে, আপদ বিদায় হলেই তো বাঁচে সবাই। লিজা গেটের সামনে দাঁড়াতেই দেখলো আয়মান এসেছে। আয়মান লিজাকে এমনভাবে দেখে এমনভাবে দেখে বলে, কোথায় যাচ্ছ তুমি? আর ফোনে কে যেন বলেছিল ফাঁসি নিয়েছ, সুস্থ আছো এখন? লিজা শান্ত স্বরে বলে, আমার সুস্থতার কথা তোমার না ভাবলেও চলবে মিস্টার আয়মান চৌধুরী। চলে যাচ্ছি তো চলে যাচ্ছি আমি তোমাকে মুক্তি দিয়ে। ডিভোর্স পেপার পেয়ে যাবে, আর চিন্তা করো না, কাবিনের টাকা দিতে হবে না। অবশ্য আমি আগে ডিভোর্স দিলে তো এমনিতেও দিতে হবে না, কাবিনে দশ লাখ টাকা দিতে হবে ভেবেই তো এতদিন নিজে থেকে ডিভোর্সটা দাওনি। তোমার চিন্তা কমিয়ে দিলাম, আর চিন্তা করো না, আমার মেয়েকে নিয়ে আমি খুব সুখেই থাকবো, অন্তত আত্মসম্মান নিয়ে বেঁচে থাকতে পারবো। তুমিও তোমার প্রেমিকা নিয়ে সুখে থেকো, যতই হোক তুমি আমার বাচ্চার বাবা, তোমাকে তো আর বদদোয়া দিতে পারি না। তুমি যাচ্ছ যাও, কিন্তু আমার মেয়েকে নিয়ে কোথায় যাচ্ছ? লিজা তাচ্ছিল্য হেসে বলল, তোমার মেয়ে হাসালে। হতে পারো তুমি জন্মগতভাবে বাবা, কিন্তু আমার মেয়েরও হয়তো লজ্জা হয় তোমাকে বাবা বলে পরিচয় দিতে। আমার মায়ের আমার মেয়ের দিকে হাত বাড়ানোর চেষ্টাও করবে না। আয়মান কিছু বলতে যাচ্ছিল, তার আগেই ওর ফোনে ওর প্রেমিকা কণিকার কল আসে আর ওর সাথে কথা বলতে বলতে ঘরে চলে যায়। একবারও ফিরে তাকায় না লিজা আনিসার দিকে। লিজাও গেট খুলে বেরিয়ে যায় বাপের বাড়ির উদ্দেশ্যে। শেষবার বাড়িটাকে ভালোভাবে দেখে দেখে যায় নিজ ইচ্ছায়, আর কখনো আসবে না এ বাড়িতে। সেই ঘটনার ছয় বছর পেরিয়ে গেছে। আয়মান প্রেমিকার ধোকায় নিঃস্ব হয়ে গেছে। কণিকা তাকে ঠকিয়ে সব টাকা পয়সা নিয়ে গায়েব হয়ে গেছে। তীব্র অনুশোচনায় পড়ছে আয়মান। লিজার কাছে যাওয়ার আর সাহস করেনি, কিভাবেই বা যাবে। লিজা বাড়ি ছাড়ার এক মাসের মাথায় তাদের ডিভোর্স হয়ে গেছে। অন্যদিকে লিজা মেয়েকে নিয়ে বেশ সুখেই আছে। বাপের বাড়ি থাকে না লিজা, আলাদা বাসা নিয়ে পড়াশোনা কমপ্লিট করেছিল ঠিকই, কিন্তু আয়মান চাকরি করতে দেয়নি তখন ডিভোর্সের পর। কিন্তু ডিভোর্সের পর চাকরি জোগাড় করেছে, বলতে গেলে অনেক সুখেই আছে, সম্মানের সাথে বেঁচে আছে। আয়মান নামের কালো অধ্যায়কে জীবন থেকে মুছে দিয়েছে। মাঝে মধ্যে মনে পড়লে কেঁদে ভাসায় না, উল্টো নিজের মনকে আরো শক্ত করে।